যখনই দেখবেন সময় খারাপ যাচ্ছে পাঁচ অক্ত নামাজের পরে একটি সুরার আমল করবেন ইনশাআল্লাহ তালা আপনার সময়কে ভালো করে দিবেন অনেক টাকা পয়সার লোক আছে তারপরেও দেখবেন মাঝে মধ্যে বিপদ চলে আসে ক্ষমতাবান লোকের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে বিপদ এটা হচ্ছে আল্লাহতালার পক্ষ থেকে একটা পরীক্ষা আপনাকে হতাশ হওয়া যাবে না নেবার লুজ হোক নেবার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন তিরিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন সুরত উসারের ছয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইন্নামা আল শ্রী ইসর দেয়ার ইস আফটার সাফারিং কষ্টের পরেই সুখ রয়েছে স্বস্তি রয়েছে সুতরাং আপনি হতাশ হবেন আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন নেবিজি সাল্লাহ আলাই মক্কা ইসলামের দাওয়াত দিতে পারেন নাই মক্কা এ নবীজির উপরে কত কষ্ট করা হয়েছে কত নির্যাতন করা হয়েছে জুলুম করা হয়েছে আমার নবী নামাজে যখন শেষদায় যেত আবু জাহেলা আমার নবীজির মাথার উপরে উটের ভুড়ি গরুর ভুড়ি যেই পচা ভুড়িগুলো আছে আমার নবীর মাথার উপরে চাপিয়ে দিত নবীজি উঠতে পারতেন না ইসলামের দাওয়াত দিতে পারতেন না প্রকাশ্য ইস্তামের দাওয়াত দেওয়ার সুযোগ ছিল না কিন্তু আল্লাহ তালা মক্কার পরে কিন্তু মদিনায় যখন গেলেন মদিনার সাহাবিরা নবীকে আহলান সাহলান মারহবান জানালেন সেখানে স্বাগত ওয়েলকাম জানালেন রবিশুল্লাম সেখানে ইসলাম প্রচার করতে পারলেন সেখানে মক্কা থেকে শান্তিতে থাকতে পারলেন সুতরাং নেভার লুজ হোক নেভার গিভ আপ আপনি কখনো হতাশ হবেন না আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন অনেক সময় খারাপ সময় যায় বিভিন্ন সময় মানুষের বিপদ চলে আসে আপনি হতাশ হবেন না কি করবেন পবিত্র কোরআনুল কারিমের একটি সুরা আপনি পাঠক্য নামাজের পরে আমল করবেন এবং ধৈর্য ধারণ করবেন আল্লাহ তালা নিজে বলছেন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরা বাকার আল্লাহ পাক কবদুল আলমিন জানিয়ে দিয়েছেন সুরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ হে মান্দারগণ তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে ধৈর্য ধারণ করবে এবং সালাতে আল্লাহর কাছে সাহায্য চাইবে আমরা অনেকে যখন বিপদে পড়ি নামাজকে ছেড়ে দেই নামাজ পড়ব নামাজের পরে আপনি সূরাতু আলানাসরাহ পবিত্র কুরআনুল কারীমের 94 94 নম্বর সূরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কঠিন বিপদে ছিলেন মক্কায় যখন নবীজের উপর অত্যাচার করা হতো নাবি সালসাল্লামের উপরে তখন এই সূরাটি নাজিল হয়েছিল এই পারি না চমৎকার একটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সুরাটা পড়বেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার সময়কে ভালো করে দিবেন যখন সময় খারাপ যাবে আপনি আমলটি করবেন সুরা আলমার সহের বেশি বেশি তেলাওত করবেন বিশেষ করে কোরআনের ভিতরে অনেক পাওয়ার রয়েছে আপনি বুঝতে পারবেন আল্লাহ তালা যে বিপদ থেকে বাঁচাতে পারেন আপনি সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে এই সুরাটা তেলাওত করবেন দেখবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য সুখ শান্তির ব্যবস্থা করবেন বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য বিপদ আল্লাহ তালা পরীক্ষা করার জন্য দেয় অনেক সময় আমরা হতাশ হয়ে যাই নো আমরা হতাশ হব না রসল্লা সাল্লামের উপরে বিপদ এসেছে যত নবী দুনিয়াতে এসেছে সকল নবীদের উপরে আল্লাহ তালা পরীক্ষা করেছেন সুতরাং আপনি যখন মুমিন হয়েছেন মুমিন হওয়ার পর থেকে আল্লাহ তালা আপনাকেও পরীক্ষা করতে পারবেন এজন্য আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করবেন আপনি হতাশ হবে না ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে আপনি পাচক্ত নামাজের পরেই আপনি ঈশ্বর আলম রাজ করবেন ইনশাআল্লা আল্লাহ তালা আপনার বিপদ দূর করে দেবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন